নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকের ভিডিওটা আমাদের প্রত্যেকটি গৃহের সঙ্গে সম্বন্ধিত। আমাদের প্রত্যেকটি গৃহে এইরূপ কাজ আমরা করে থাকি, কিন্তু এর কি মহিমা এবং এই দান কেন করা হয় সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে আমি চলে এসেছি আজকের বৈশাখ মাসে তুলসী গাছে কেন ভাঁড় বাঁধা হয় এবং এর এই দানের পবিত্রতা কী বা কী লাভ হয়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শুভ নববর্ষ। বৈশাখ মাসে দেখা যায় প্রতিটি গৃহে মায়েরা তুলসী গাছে একটি করে ঘট বা ভাঁড় বেঁধে দিয়ে নিচের দিকটা ফুটো করে দেয়। এর মহিমা কি রয়েছে? এই দান কেন বৈশাখ মাসে এত পবিত্র? এই বৈশাখ মাসে তুলসী গাছে জল দান করলে কি ফল লাভ হয়? কারা তুলসী গাছে বৈশাখ মাসে জল দান করতে পারবে এবং কারা পারবে না? এই বৈশাখ মাসে যদি আপনি নিষ্ঠা সহকারে জল দান করেন তাহলে কি পুণ্য লাভ হবে? বৈশাখ মাসের কি মাহাত্ম্য রয়েছে? এই মাসে কখন তুলসী গাছে জল দান করবেন? আমরা সবাই দেখেছি বৈশাখ মাসে মায়েরা তুলসী গাছে ঘট বাঁধে এবং তাতে জল দান করে। এর মহিমা কি তাই আজকের ভিডিওতে জেনে নেব। ইতিমধ্যেই আপনারা কিন্তু সবাই দেখেছেন, প্রায় সবাইদের বাড়িতেই গ্রাম বাংলার মায়েরা এবং বউয়েরা তুলসী গাছের ওপর একটি ভাঁড় বেঁধেছে, যাতে ঝর্ণাধারার মতো ঝিরঝির করে জল পড়ছে এবং তা তুলসী গাছের ওপর বেয়ে পড়ছে। চলুন দেখে নিই কাদেরও বাড়িতে চৈত্র মাসের শেষ দিনে, কাদেরও বাড়িতে বৈশাখ মাসের প্রথম দিনে ঘরটি বাঁধা হয়ে গিয়েছে। এর মহিমাটি আজকে জেনে নেব। এই মাসে তুলসী গাছে ওই বসুন্ধরার জল যদি আপনি সকালে স্নান করে একটু জল দান করেন এবং সেই জলধারার ধারার মতো পড়তে থাকে তুলসী গাছের উপর এবং তুলসী গাছের গোড়া ভেজা থাকে, তাহলে আপনার এই জন্ম ও আগের জন্মের পাপ ক্ষয় হয়, বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হতে পারেন। যদি নিয়মিত এই মাসে পুরোটি নিষ্ঠার সাথে তুলসী গাছে জল ঢালেন এবং তুলসী গাছের জল দেওয়ার সময় অবশ্যই আমাদের মুখটি যেন সূর্যের দিকে থাকে, অর্থাৎ পূর্ব দিকে। পূর্ব দিকে মুখ করে জল দেবেন। গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারণিম সানপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্ত প্রদায়িনীম। এই মন্ত্রটি বলে আপনারা তুলসী গাছে জল দিতে পারেন। এটি হলো তুলসী গাছের জল প্রদানের মন্ত্র। এর সাথে তুলসীর মঞ্চের চারপাশটা প্রদক্ষিণ করতে পারেন ও এর ফলে পাপ দূর হয়। বাম দিক থেকে পরিক্রমাটি শুরু করবেন এবং রোজ চারবার তুলসী গাছের মঞ্চ পরিক্রমা করতে করতে পরিক্রমা করার সময় কৃষ্ণের নাম করবেন। হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করতে করতে হাতে তালি দেবেন। কৃষ্ণ ভক্তি ও বিষ্ণুর চরণ লাভ করতে পারেন এর ফলে। এর সাথে সাথে বাস্তুদোষ, অমঙ্গল নাশ হবে। যদি তুলসী রানীর কৃপা দৃষ্টি পড়ে, বৈশাখ মাসের যে ঘরটি আপনারা তুলসী গাছের ওপর বেঁধেছেন সেই ভাঁড়টি অবশ্যই সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেবেন এবং ঘটের ওপরে আম পল্লব দিতে পারেন এবং পুজোর পরে তুলসী বৃক্ষের গোড়ার মাটি আপনার কপালে পড়তে পারেন। তুলসী বৃক্ষের মাটি রাধাকুণ্ডের মাটি হিসেবে ধরা যায়। তুলসী বৃক্ষের গোড়ার মাটি রাধাকুণ্ডের মাটির সমান। বৈশাখ মাসে দানের কথা বলা হয়েছে, যে দানের মাধ্যমে ভগবত ধাম লাভ হয়। কোনো বৈষ্ণব ব্রাহ্মণ ভিখারিকে এই মাসে দান করলে মুক্ত লাভ হয়। আমাদের জীবন জন্ম, মৃত্যু এবং দুঃখের খেলায় আবর্তিত। এক জন্ম দুঃখ কষ্ট, সেখান থেকে মুক্তি লাভ পেতে পারি আমরা নিষ্ঠা ও ভক্তি সহকারে দান করতে পারলে। বৈশাখ মাসকে মধুসূদন বলা হয়, তাই এই মাসটি অত্যন্ত শুভ বলে ধরা হয়। কথায় বলে, দানে দুর্গতি, ভোজনে কাটে পাপ। এই বৈশাখ মাসের এত মাহাত্ম্য রয়েছে, যদি আপনি নিষ্ঠা ভরে এই কাজগুলি করেন তবে এই সব লাভ আপনি করতে পারবেন। তবে বলে রাখি, সূর্যাস্ত থেকে সূর্যাস্তের আগে পর্যন্ত জল দিতে পারেন, তারপরে আর জল দেওয়া যাবে না। আজকে এই পর্যন্ত তুলসীর মহিমা এবং তার মন্ত্র এবং এই দানের ফল আজকে ভিডিওতে বললাম। ধন্যবাদ।